বিয়ের পরে একটা মেয়ে যতই চাক সে কখনোই সেহরি কিংবা ইফতার তার বাবা-মায়ের সাথে করতে পারে না। বিশেষ করে সেটা যদি হয় প্রথম সেহরি কিংবা প্রথম ইফতার, কখনোই সেটা করতে পারে না। একটা পার্সোনাল মতামত হচ্ছে, শ্বশুরবাড়িতে আপনি পেট ভরে খাবার পাবেন ঠিকই, কিন্তু মনের মতো করে খাবার কখনোই আপনি পাবেন না। এটা অবশ্যই তাদের কোনোই দোষ নেই। কিন্তু আসলে যেটা হয় যে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে সবাই ভিন্ন ধরনের মানুষ এবং তারা তাদের মতামত অনুযায়ী রান্নাবান্না করে, মতামত অনুযায়ী খাবার-দাবার খায়। বিশেষ করে তাদের ছেলেমেয়ের পছন্দ অনুযায়ী রান্নাবান্না করে। আপনি যখন ছেলের বউ তখন সে কখনোই আপনার পছন্দ মতো রান্নাবান্না করবে না। আর একটা সময় পর আপনি যখন দেখবেন যে আপনার মতামতটাকে তাদের কাছে আসলে বরং ভালো তো লাগছেই না, বরঞ্চ হ্যাসেল মনে হচ্ছে, তখন আপনি নিজে থেকেই কিন্তু আপনার বলাটা বা আপনার ইচ্ছাটাকে বলাটাকে আপনি বন্ধ করে দেবেন। এটা আমার সম্পূর্ণই নিজস্ব মতামত। আ তারপরও আসলে আমরা মেয়েরা আমাদের সবকিছু মানিয়ে নিতে হয়। রোজার সময় অন্যান্য তরকারি থেকে ভর্তা দিয়ে কিন্তু একটু বেশি ভাত খাওয়া যায় এবং ভালোও লাগে। কিন্তু আমার কাছে কাঁচা পেঁয়াজটা খাওয়া খুব অস্বস্তিকর। তাই আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ এবং মরিচটাকে মেখে নিয়েছি। দুই টা ভাগ করে নিয়েছি এরপরে। একটা ভাগ দিয়ে আমি আলু ভর্তা করব আর আরেকটা দিয়ে আমি বেগুন ভর্তা করব এবং দুটো ভর্তাই কিন্তু খুবই মজা হয়েছে। দুপুরে বাবা বলছিল যে তার খাওয়ার কোনো ইচ্ছাই নেই, সে রাতে খাবে না। তো আমি ভর্তা বানানোর পর তাকে আমি ডাকলাম এবং বললাম, "বসো, আমি তোমাকে খাইয়ে" যখন খাইয়ে দিচ্ছিলাম, বেচারা আমার থেকে বরঞ্চ বেশি ভাত খেয়েছিল। এতটাই মজা হয়েছিল এবং খুবই ভালো লেগেছিল এবং এটাতে কোনো গ্যাসও কিন্তু তেমন একটা বাড়ে। ইদানিং মাছ, মাংস কোনোটাই মুখে ভালো লাগে না। আসলে আমার বাচ্চারা মাছ একদমই খায় না। তাই আমাদের বাসায় সবসময়ই মাংস রান্না করা হয়। ওরা যেহেতু পছন্দ করে, তাই আমরা আ বেশি কিছু মানে ঝামেলা করি না। যা সবসময় মাংস রান্না করি। বেশি মাংস খাওয়ার ফলে আসলে ইদানিং কোনোভাবেই আর মাংস খেতে ইচ্ছা করে না। কিন্তু আমি হচ্ছি বিরিয়ানি লাভার। বিরিয়ানি যদি হয় না, আমাকে যদি প্রতিদিন খেতে বলে, আমি প্রতিদিন তিন বেলাই আমি বিরিয়ানি খেতে পারবো। আমি এতটা বিরিয়ানি পছন্দ করি। কিন্তু বিরিয়ানির কথা বলতে, বলতে আমার মনে হলো যে একটা সময় ছিল আমি যখন আমার শ্বশুরবাড়ি থাকতাম, আমি এত বিরিয়ানি পছন্দ করতাম কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষ কেউই অতটা বিরিয়ানি লাভার না। তো আমি যখন মানে তাদের রান্না করতে বলতাম তারা আসলে এটাকে একটু হ্যাসেলই মনে করত। তো যাই হোক, সেই দিনটার কথা মনে পড়ে আজকে এত কথা বললাম এবং এই যে আমি খাচ্ছি, আ তো আমার এটা খাবারটা খুবই মজা ছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আমার পেজটা ফলো দিবেন। আমরা একে অপরের পাশে থাকলেই কিন্তু আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।